মৃত্যুর 40 দিন আগে মানুষ যে তিনটি স্বপ্ন বারবার দেখতে পায়, আপনি মৃত্যুবরণ করবেন এর 40 দিন আগে আল্লাহ তাআলা এই তিনটি স্বপ্নের মাধ্যমে আপনাকে সতর্কবার্তা নাজিল করে আপনার ওপরে। এজন্য মৃত্যুর আগে এই তিনটি স্বপ্ন আপনি বারবার দেখতে পাবেন। আপনি যে স্বপ্নগুলো দেখবেন এগুলো অর্থবহ কিনা সেটা বুঝবেন কিভাবে? এই 40 দিন আগে এই তিনটি স্বপ্ন যদি আপনি বারবার দেখতে পান, তাহলে মনে করবেন আপনার মৃত্যু ঘনিয়ে এসেছে। এর দ্বারা আল্লাহ তাআলা আপনাকে সতর্কবার্তা আপনার উপর নাজিল করেছেন। এজন্য মৃত্যুর আগে যে প্রথম নাম্বার যে স্বপ্নটি, সেটা হচ্ছে আপনি যদি স্বপ্নে বারবার দেখতে পান যে আপনার যারা আত্মীয় স্বজন, যারা পূর্বপুরুষ মৃত্যুবরণ করেছে, তারা আপনাকে ডাকতেছে, অর্থাৎ তারা আপনাকে অধিক মাত্রায় ডাকতেছে। প্রায় স্বপ্নটা আপনি দেখতে পান, আপনার আব্বাকে দেখতে পান আর আপনার আম্মাকে দেখতে পান যে তারা আপনাকে ডাকতেছে, তারা আপনাকে কবর থেকে ডাকতেছে। এই স্বপ্নটা যদি আপনি দেখতে পান, তাহলে মনে করবেন যে আপনার মৃত্যু ঘনিয়ে এসেছে, আপনার মৃত্যু ঘনিয়ে এসেছে। সৈয়দনা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বন্ধু একবার সৈয়দনা আলী